এখানে ছামনু ব্লকের এই পশ্চিম গোবিন্দবাড়ি ভিলেজের রাসমণিপাড়াতে এখানে এসেছি। এখানে গত সাত তারিখে একজন মহিলা সাতচল্লিশ বছর বয়সের ভানুপতি ত্রিপুরা এই ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা গেছে কোনো চিকিৎসা ছাড়া। যদিও সেরকম আউটব্রেক বা এই প্রকোপ হয়েছে কথা বলবো না, কিন্তু সরকারের উচিত দ্রুত মেডিকেল টিম পাঠিয়ে এখানে যাতে এই পানীয় জলের বন্দোবস্ত হয়, তারপরে ম্যালেরিয়া বা আন্তরিক যাতে না ছড়ায় তার জন্য প্রিকশন নেওয়া। এগুলোতে সরকারের কোনো রকমের যে চিহ্ন আমরা দেখছি না। গত ছ মাস ধরে এখানে রেগার কাজ নেই, প্রচন্ড অভাব। এই একটু আগে আমরা দেখলাম বাংলাদেশে গিয়ে গন্ধকি, আমরা ককবরকে বলি গান্দ্রি, এই আমাদের চোখের সামনে দিয়েই তিন চারজন তারা এক সপ্তাহ পরে ফিরছে বাংলাদেশ থেকে, বারো তেরো কেজি করে পেয়েছে। এক সপ্তাহে কামাই হবে তার বড় জোর এই দেড় হাজার দুই হাজার টাকা, কিন্তু এই দেড় হাজার দুই হাজার টাকা কামাই করার জন্য তাকে অন্য দেশে যেতে হচ্ছে। মশার কামড়, জোকের কামড়, রোগের ইয়ে তৈরি হচ্ছে এবং ঝুঁকি নিয়ে তাদের আসতে হচ্ছে। সরকারের কোনো হেলদোল নেই। শুধু বাংলাদেশ না, এখান থেকে প্রত্যেকটা পাড়া থেকেই সাত আট নয় দশ জন করে, অর্থাৎ এক একটা ভিলেজ থেকে আশি নব্বই একশো এবং বেশি নারী এবং পুরুষ বাইরে, মানে জোয়ান ছেলে তো নাই প্রায়, মানে অভাবে একটা প্রচন্ড যে একটা কি বলে মরক চলছে এখানে। আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করব, তোমরা ঘুম থেকে উঠো, এই আচ্ছে দিন আর বিকশিত ভারত তৈরি নির্মাণের ইয়েতে মানে খোয়াব দেখছে তারা, কিন্তু তার ত্রিপুরাজ্যের মধ্যে যে আজকে এই মরক চলছে এ থেকে যেন এদেরকে রক্ষা করার ব্যবস্থা হয়। একই সাথে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি সবাইকে আমরা বলবো, ঠিক আছে ভোটের সময় রাজনীতি হয়েছে, এখন মানুষকে বাঁচানোর জন্য সে উদ্যোগ তারা নিক।